আমি যে তোমাকে রহমত দিয়েছি সে রহমতটা পেয়ে খুশি উদযাপন করো। আমি মাদানী সাহেবের কথা নয়। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার মালিক বলেন, খালিক বলেন, আমি যে রহমত দিয়েছি সে রহমত ফজল পেয়ে খুশি উদযাপন করো। এজন্য সুন্নি মুসলমানরা যখন রবিউল আউয়াল শরীফ আসে, রবিউল সানি শরীফ আসে, যখন গৌসে পাকের মাসে আসে, খাজা গরিবে নওয়াজের মাস আসে, যে কোনো ওলিয়া আল্লাহদের মাস আসুক না কেন, মুহররম থেকে জিলহজ মাস পর্যন্ত এই 12 মাসের মধ্যে আমার দয়াল নবীর তাজকিরা আলোচনা করতেই থাকে। কারণ নবীজি হলেন রহমত। আমার আল্লাহ বলতেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে রহমাতুল লিল আলামিন, কুল কায়নাতের জন্য, হোল ইউনিভার্স, শুধু একটা দুনিয়ার জন্য নয়, একটা পৃথিবীর জন্য নয়, 18,000 মাখলুকাত, 80,000 আলাম, আরশ কুরসি লৌহ কালাম, কিয়ামতের আগ পর্যন্ত রব্বে কারীম যা কিছু সৃষ্টি করেছেন, এক আসমান থেকে আরেক আসমান 500 বছর রাস্তা, ভারী 700 বছর রাস্তা, এরকম একদিনের হাজার হাজার বছর রাস্তা, এক আসমান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ, পঞ্চম, এভাবে 50,000 নয় 500 বছর রাস্তা। আর এই 500 বছর মুফাসসিরে কেরামরা বলেন দুনিয়ার নয় আখিরাতের 50,000 বছর, অর্থাৎ একদিন দুনিয়ার 50,000 বছর, আখিরাতের একদিন দুনিয়ার 50,000 বছর, আখিরাতের একদিন দুনিয়ার 50,000 বছর, এরকম আখিরাতের একদিন নিয়ে 500 বছরকে বানান, এরকম এক আসমান থেকে আরেক আসমান 500 বছর রাস্তা, এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আসমান সাত জমিন যা কিছু আল্লাহ বানিয়েছেন, বলতেছে ওগো নবী, এই 18,000 মাখলুকাত, 80,000 আলাম, জান্নাত জাহান্নাম পর্যন্ত, সিদরাতুল মুনতাহা পর্যন্ত যা কিছু বানিয়েছি, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আপনাকে মানে তার জন্য আপনি আলামিন, যে আপনাকে মানে না তার জন্য আপনি রহমত। আলামিন মানে হোল ইউনিভার্স, কুল কায়নাতের জন্য। ওগো নবী, আমি আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। কেউ যদি মুসলমান মুসলমানকে সালাম দেয়, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত আপনার উপর বর্ষণ হোক, তার মানে নবী গো রহমত আপনি, আল্লাহর রহমত বর্ষিত হোক মানে বুঝাতে চাচ্ছি মুসলমানকে, যাতে নবীর দয়া, নবীর ফায়াজ ও বরকত উম্মতের উপর সর্বদা থাকে। এবং আমি আল্লাহ এজন্য রাজি হব। নবীর 63 বছরের এক একটি সেজদার গুণে যদি উম্মতি তার হৃদয়কে ওরকম দামি বানাতে পারে, তখনই গিয়ে মিলাদুন নবী করে, তখনই গিয়ে ফাতিহা ইয়াজদাহন করে, তখনই গিয়ে কোরআন সুন্নাহর আলোচনা সাজায়, এরকম মাহফিল সাজায়। আর তখন ওই আশিকরা বলে, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদা, হয়েছি তো নবী উম্মত আপনার, তারপরে শুকর হাজার বার। সুবহানাল্লাহ। আপনি ওযু অবস্থায় আছেন কিনা, এটা মুমিনের লেবাস, ওযু করে থাকবেন মুমিনের লেবাস। আজরাইল আলাইহিস সালাম এসে আগে সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া মুমিনিন। সুবহানাল্লাহ। মুমিন হলে লেবাস যদি নামাজের ওই যে ওযুর লেবাসটা পরে থাকে, সাথে সাথে ওযু করে নেবেন, পাক পবিত্র থাকবেন, নিট এন্ড ক্লিন থাকবেন, ফ্রেশ থাকবেন, মেজাজ ভালো থাকবে, মন উদার থাকবে, ঠিক না?
এক বুড়ি, বাইহাকি শরীফের হাদিস, এক বুড়ি গাট্টি গোস্তা বাইন্দা ঘরের সামনে বৈশা রয়েছে, চলে যাব মক্কা ছেড়ে চলে যাব, মদিনা ছেড়ে চলে যাব। কি হয়েছে যে এই দেশের মধ্যে এক জাদুঘর ঢুকছে, সব দিন ইমান সব নিয়ে যায়। নাউজুবিল্লাহ। আমার হুজুর তখন দুনিয়াতে খেদমত করছেন, সুবহানাল্লাহ বলেন না। আমার আকা আলাইহিস সালাম যখন খেদমত করছেন ওই সময় গাট্টি বস্তা বাঁধছে, বুড়ি তো অনেক বৃদ্ধা, বলে আমার উপরে যদি জাদু করে, ম্যাজিশিয়ান জাদুকর নাকি এসেছে, নাউজুবিল্লাহ। বলতেছে যখন গাট্টি গোস্তা বেঁধে বসে আছে কিন্তু নেওয়ার কোনো লোক নাই, সামনে দিয়ে আমার দয়াল নবী হেঁটে যাচ্ছিলেন। আরো জোরে বলেন না উম্মত, একটু চিন্তা করেন না, নবীজি হেঁটে যাচ্ছে আপনার আঙিনা দিয়ে, কেমন লাগবে দেখতে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খোদার কসম, তেনার উসিলাই সব, তেনার জন্য, তেনার জন্যই কবরে যাব, তেনার জন্যই হাসর, তেনার জন্যই জান্নাত। রব্বে করিম তেনার জন্য দুনিয়াটা সাজিয়েছেন, নবীকে বানাবার জন্য, নবীকে খুশি করার জন্য, নবীকে ভালোবাসার জন্য আমাদেরকে বানিয়েছেন, আর কিছু না। আল্লাহ বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর হয়ে যা, আমি তোর হয়ে যাব। সুবহানাল্লাহ। হেঁটে যাচ্ছেন নবীজি, দেখলেন যে বুড়িমা গাটি গোস্তা গোল করে, কি হয়েছে মা, কি সমস্যা? বলে আমার সমস্যা, আমি দেশ থেকে বিতাড়িত হচ্ছি, দেশ থেকে হিজরত করছি, চলে যাব। গাটি গোস্তা তো কিভাবে কি করে বুঝতেছি না। বলে ঠিক আছে, আমার আপনার মাথা উঠাই দেওয়ার জন্য বলতেছেন? বলে হ্যাঁ। দেখতেছে বুড়ি তো, বলে আমি নিয়ে নেই কাজ করি। আমার দয়াল নবী ওই বোঝাটা মাথায় নিলেন। উদারতা শিখেন, মাথার মধ্যে ইহুদি নারীর বৃদ্ধার মহিলার ওই বোঝাটা মাথায় নিয়ে হাঁটতে দিলেন। হাঁটতেছে হাঁটতেছে একদম কাছাকাছি বর্ডার ক্রস করবে, মক্কা মদিনা ক্রস করে এখন অন্য দেশে চলে যাবে। যেতে যেতে বুড়ি বলতেছে, বুড়ি মাকে আমার দয়াল নবী জিজ্ঞেস করলো, মাগো কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? বলে এখান থেকে চলে যাচ্ছি, আমি তো বৃদ্ধা, শুনছি একটা জাদুকর নাকি ঢুকছে, সব নাকি মুসলমান বানায় ফেলতেছে। এখন আমার নবী তারিফ যখন করছে, নবী মুসকি মুসকি হাসতেছে, বলে আচ্ছা আচ্ছা, বলে তেনার জন্য পালাইতেছি, বুড়ি তো যদি আমার জাদু টোনা করে কোনো কিছু করে ফেলে কি করব? তো সুমা মাআযাল্লাহ যখন এই শব্দগুলি ইউজ করছে যে জাদু করলে, জাদু করলে কি হবে, হ্যাঁ আমার নবীর জাদু উম্মতের উপর চলে, ঠিক না? আমাদের কাছে জাদুকর ম্যাজিশিয়ান মনে হবে, কিন্তু যারা চিনেছেন তারা তো ইয়া রাসূলুল্লাহ বলবে, ঠিক না? যখন বলতেছে আমি চলে যাব, বলতেছে হে যুবক তোমার নামটা বলো বাবা, আমি যেই দেশে যাব সেই দেশের মানুষকে তো বলবো যে ওই দেশে জাদুকরও ছিল, আবার একটা এরকম ভালো যুবকও ছিল যে আমার বোঝাগুলি নিয়ে পার করে দিয়েছে, দেশ ক্রস করতে হিজরত করতে সহযোগিতা করেছে, তোমার নামটা বলো। তখন আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, গো মাগো, যার ভয় পালাচ্ছেন আমি সে মুহাম্মদ। আরো জোরে।
বলতেছে আপনি সেই নবী, আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে আপনার জাদুতে আমি আত্মহারা হয়ে গিয়েছি, আপনার জাদুতে আমি দিশাহারা হয়ে গিয়েছি, আমাকে কলমা পড়া। আমার নবীর কদম ধরে তিনি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। উদারতা কি? আওয়াজ দেয় না, কি উদারতা? অন্যের ব্যাপারে উদারতা। ইহুদি নারীর প্রতি যদি নবীজির এই উদারতা থাকে, তাহলে মুসলমান হয়ে মুসলমানের প্রতি উদারতা বাড়ানোর দরকার আছে কি নাই? আচ্ছা, তো বুঝার চেষ্টা করব। এগুলো ছোট ছোট বিষয়। হাদিস যেহেতু বলতেছে, আরেকটা হাদিস না বললেই নয়। এক এতিম, তার মা বিধবা, শরীরটা দেখা যাচ্ছে। বুখারী শরীফ হাদিস, আজ হাদিস সহিহ, গভীর খেয়াল। কি হয়েছে? এদিকে তাকান সবাই, আমার দিকে। I am looking good, আমার ভালো লাগতেছে দেখতে? আওয়াজ দেন, কি ভালো লাগতেছে না দেখতে? ভালো লাগছে তো? মহব্বতে যদি দেখেন, ওলামায়ে কেরামদেরকে মহব্বতে দেখলে, মহব্বতের নজরে দেখলে আল্লাহ সগীরা গুনাহগুলি মাফ করতে থাকে। তো যেহেতু ভালো লাগছে, শুধু আজকে আমাকে দেখবেন, এক দুই ঘন্টা মনে করবেন দুলহা দুলহা দেখতেছেন, বুঝা গেছে? মেহফিলের রওনাক যেনারা থাকে তেনারা দুলহা হয়। এজন্য আজকে শুধু কনসেন্ট্রেট এই জায়গায়। একজন আছে যিনি চাইবেন আপনাদের মনোযোগ এই জায়গায় থাকুক, কারণ ইমান যদি তাজা হয়ে গেলে সেজদা দিলেই তো কবুল, ঠিক কিনা? ওনার নাম মিস্টার শয়তান। মিস্টার কি? ইবলিস, খাবিস, মারদুদ। এই এলাকায় আসেনি? আওয়াজ মনে হয় হুজুর মুরব্বি তো থাক, আসতে বলেন। হ্যাঁ আসেনি? আছে তো, এই জন্যই তো মাহফিলের দরকার, ঠিক না? তো এই ইবলিস খাবিস যদি এলাকা থেকে ছাড়াইতে হয়, একবার উচ্চ আওয়াজে ডান হাতটা তুলে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজে মাইনা আরো জোরে, আকাশ জমিনকে সাক্ষী রেখে আরশ মুআল্লাতে আল্লাহু আকবার। এই না মনে হইলো যে চট্টগ্রামের মাটি আশিক রাসূলদের ঘাঁটি, ঠিক না? এই কারেন্ট থাকতে হবে। শয়তান পালাইছে, এখন মনোযোগ এই জায়গায় আছে ইনশাআল্লাহ। এক এতিম যুবকের কথা বলছি, যুবক গভীর কনসেন্ট্রেট, মনোযোগ। বিধবা নারী, তার মাটা বিধবা, শরীর দেখা যায় ছিঁড়া ফাড়া, গরিব, বেশ একটা অবস্থা ভালো না, সমাজের মধ্যে এরকম আছে তো, আছে না? অনেক বিধবা আছে, বহুত আছে, আমরা জানিও না। ডান হাতে দান করবেন যাতে বাম হাত টের না পায়। বান্দা ভালো মতো শুনে রাখে। ওই দান 10,000 20,000 1 লাখ করলে মাইকের মধ্যে অ্যানাউন্সমেন্ট, অমুক দান করছে না, তুমি দেওয়ার কে? তোমাকে তৌফিক দিয়েছেন আল্লাহ, এই জন্য দিতে পেরেছো, ঠিক না? ডান হাতে দিবেন যাতে বাম হাত টের না পায়, মনে থাকবে ইনশাআল্লাহ। লুকিয়ে দান করবেন, এটার বরকত হবে কি? বরকত দিয়ে দিবেন আল্লাহ। তো যখন এরকম ছেঁড়া ফাটা ছেলে গিয়েছে, মার শরীর দেখা যায়, দৌড়ায় গিয়েছে, দেখেন ওই জামানার ইহুদি ছেলে তার মার শরীর ঢাকার জন্য কাপড় খুঁজে, এই জামানার রেডিমেড মুসলমান কাপড়ের শর্ট করে ফেলে।
ঠিক কিনা? জেসেম দেখায় নাউজুবিল্লাহ। সতর ঢাকা ফরজ, স্ত্রী, নারী, পুরুষ, ছেলে, মেয়ে সকলের জন্য সতর ঢাকা ফরজ। কি ঠিউকে অর্ডার করে এদিক দিয়ে কি কানে একটা দিছে, আমি বললাম এটা কি বলো স্টাইল, বললাম এটা কি কোন স্টাইল, মাইয়া বানা ছাড়াই দিল। ঠিক কি? কানের মধ্যে কি পরে না পরে এগুলো করা যাবে? নারীটা আমরা ছেলেরা নিয়ে নিলে এটা কখনো বরকত হবে না। নারী যদি পুরুষ হয়ে যায়, পুরুষ যদি নারী হয়ে যায়, তাহলে বাচ্চা আসবে কোথা থেকে, উম্মত বাড়বে কিভাবে? ঠিক না? এই উম্মতকে নিয়েই তো দয়াল নবী গর্ব করবেন হাসরের ময়দানে যে আমার উম্মত লক্ষ লক্ষ কোটি কোটি, ঠিক না? এজন্য ওই অনেকে আবার আছে যে দুইটা সন্তানই যথেষ্ট, একটা মেয়ে একটা ছেলে, এগুলো ঠিক না। যত আওলাদ আনা যায় তত বরকত। মনে করে যে তিন চারটা হয়ে গেছে আর দরকার নাই, যদি সুযোগ থাকে আরো বেশি নিবেন। আল্লাহ তৌফিক দান করুন। যুবকরা কয়, হুজুর কাদেরকে বলতেছেন, আমরা তো বিয়েই করি না। সমস্যা নেই, তোমাদেরটা আসতেছি, আগে ওয়াকিয়াটা হাদিসটা শুনি, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, যখন ছেলেটা তার মার জন্য আবরুর ব্যবস্থা করবে, একটু কাপড়ের ব্যবস্থা করবে, চিন্তা করলো চাচার কাছে যাই। চাচার কাছে দৌড়ায় গেল, কথা শোনায় দিল। কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, এক লোক দাঁড়িয়ে আছেন, ডাক দিলেন, এই বাচ্চা কি হয়েছে বাবা, এদিকে আসো, কি হয়েছে, কান্না করছো কেন, কেন কান্না করছো? বলে মার ইজ্জত আবরুরকে ঢাকার জন্য চাচার কাছে গিয়েছি, বাপ নাই তো, চাচা অনেক কথা শুনিয়ে দিয়েছে, বলছে তোর মাটা তো যুবতী আছে, আমার সাথে বিয়ে দে, নাউজুবিল্লাহ। এভাবে অপমান করেছে, অপদস্থ করেছে। এরকম এলাকার মধ্যে, দেশের মধ্যে চাচারা আছে না অনেক? দেখবেন সবচেয়ে ক্ষতিটা করে আপন মানুষরা। সমাজের মধ্যে আপনি অনেক উপর উঠতেছেন, ক্ষতিটা করবে আপনরা, যেটা সবচেয়ে বেশি যেটা ভালোবাসছেন ওটাই ক্ষতি করবে, ঠিক কিনা? ঠিক কিনা? সবচেয়ে বেশি যে যাকে বিশ্বাস করেছেন সেই ক্ষতিটা করবে আপনাকে। চাচা কথা শুনিয়ে দিল। ওই লোক আর কেউ ছিল না, আমার নবী সাহাবা ছিলেন, আমার নবীর গোলাম ছিলেন, পাগল ছিলেন, সাহাবা রাসূল ছিলেন। লোক বললেন যে ঠিক আছে, সবাই কথা শুনিয়ে দিবে, কিন্তু মদিনার মধ্যে একজন মুনিব আছে, তিনি তোর কথা শুনবে না, কথা শুনাই দিবে না, বরং মনের কথাগুলি শুনবে। তার কাছে যা। বলতেছে কি বলে? তার কাছে, তিনার কাছে বলে হ্যাঁ, কিন্তু তিনি কিন্তু মুসলমানের ইমাম, তোমার ধর্মের অনুসারী না, তিনি মুসলমানের পয়গাম্বর। তখন দৌড়ায় মার কাছে গেল, মা একজন নাকি সহযোগিতা করবে, কেউ তো কথা শুনে না, তেনার কাছে যাব, এখন তিনি নাকি মুসলমানের ইমাম, তিনি নাকি পয়গাম্বর খোদা, রসুল, নবী, এখন ওনার কাছে যদি যাই কোন বিপদে পড়ে যদি কলমা পড়তে বলে, তখন বললো যে কলমা পড়তে বল, যদি কোনো কিছু দেয় নিয়ে আসিস, যদি কলমা পড়তে বলে তাহলে নিস না। গেল ছেলে, গিয়ে দাঁড়িয়ে আছে এরকম মজমা, আমার নবী এভাবে সাহাবাদেরকে নিয়ে খেতাব করছেন, বক্তব্য দিচ্ছেন, সুবহানাল্লাহ, কোরআন হাদিস পড়াচ্ছেন। ওই যুবক চুপটি করে দূর থেকে দাঁড়িয়ে তাকিয়ে আছে। আমার নবী আস্তে আস্তে ইশারা ডাকলেন, এদিকে আসো।
Come here ছেলে, যুবক আস্তে আস্তে সামনে আসলো, চোখের মধ্যে একটা অল্প অল্প পানি, চোখের মধ্যে এমন যুবকের পানি টলমল করতেছে যে এমন একটা মানুষ দেখতেছি, এই মানুষের মতো তো পৃথিবীতে কোনো মানুষ দেখি। কি চেহারা, কি চেহারা! সে যত বলতেছে, দূর থেকে যখন দেখতেছিলাম, দূর থেকে যখন দেখতেছিলাম খুবসুরত লাগতেছিল, সুন্দর লাগছিল। দূর থেকে যখন দেখছি হাসিন লাগছে, হাসান লাগছে, জামিল লাগছে, জামাল লাগছে। কাছে যখন দেখতেছি, যখন কাছে গিয়ে দেখতেছি তখন আপন আপন লাগছে। মনে হচ্ছে আর কেউ আমার মনের কথাটা না শুনুক, কিন্তু তিনি মনে হয় শুনবে। যখন কাছে গেল, আমার নবী বলতেছে কি চাই? যুবক বলতেছে আমার একটু সমস্যা, সমস্যাটা যদি সমাধান দেন। বলতেছে কোন রকম শর্ত ছাড়াই সমস্যা শুনতে রাজি আছি। সুবহানাল্লাহ। কোন রকম শর্ত, ওই যে মা বলে দিয়েছে যদি কোনো শর্ত দেয় তাহলে শর্ত নিও না। আমার নবী বলার আগে বলে দিচ্ছে কোনো শর্ত লাগবে না, কি লাগবে বলো। বলে আমার মার এই সমস্যা, বলে আর বেশি বিস্তারিত বলতে হবে না। দয়াল নবী নিজের চাদর মোবারকটা খুলে বলতেছে যা মার জন্য নিয়ে যা। আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ বলে। উম্মত, দয়াল নবী শান শুনলে চোখের মুখের মধ্যে একটা উৎফুল্ল নিয়ে আসবে, মনের মধ্যে একটা শান্তি প্রবেশ করার সুযোগ দিবে। মনে রাখবেন, নবীর প্রেমের নামই হলো ঈমান, আর ঈমান ছাড়া আল্লাহকে পাওয়া যাবে। যখন নবীজি চাদর দিয়ে দিলেন, দৌড়ায় ছেলেটা তার মার কাছে গেল, দিতে দিতে চাদরটা দিচ্ছে আর কান্না করছে, মা গো তোমার সাথে যদি ওয়াদা না করতাম তোমার মতো এরকম কোটি মা কোরবান সেই নবীর চেহারা মোবারকের সামনে। সুবহানাল্লাহ। আমি কালমা পড়ে নিতাম। মা বলতেছে কি বলিস? বলে হ্যাঁ, তুমি যে বলেছো শর্ত, তিনি কোনো শর্তে রাজি হয় নাই, সরা শর্ত ছাড়াই আমাকে এই চাদর দিয়ে দিয়েছেন। তেনার জেসেম মোবারক থেকে আর সাহাবারা যারা দেখতেছিলাম আমার দিকে, সব সাহাবারা দেখতেছিলাম কান্না করছে যে হায় আমার নবীর এই চাদর মোবারক যদি আমরা পেতাম কত ভাগ্য হতো। সেই ইহুদি কালমা পড়ে নাই, তার ভাগ্য কত ভালো, সে পেয়ে গিয়েছে। বলতেছে মাগো যদি তোর কাছে ওয়াদা না করতাম তাহলে আমি সত্যি সত্যি তেনার কাছে বিক্রি হয়ে যেতাম, তেনার কাছে কালমা পড়তাম। তখন তার মাটা বলে উঠলো, ওই যুবকের মাটা বলে উঠলো, হ্যাঁ আমি তাওরাতের অনুসারী, ঈসাই, আমি ইহুদি, কিন্তু আমি পড়েছি তাওরাতের মধ্যে শেষ পয়গম্বর আসবে, তার মধ্যে এই এই গুণ গুণ থাকবে, আমি সব গুণ তেনার মধ্যে পেয়েছি, কিন্তু একটা গুণ তালাশ করছিলাম, যে গুণটা হলো তিনি শর্ত ছাড়া মানুষকে খেদমত করে কিনা, হেল্পিং হ্যান্ড কিনা, মানুষকে সহযোগিতা করে কিনা, ভালোবাসে কিনা, উদারতা আছে কিনা। হ্যাঁ বাবা, আজকে প্রমাণিত হয়ে গেল তিনি উদারতা করতে জানেন, তিনি দয়া করতে জানেন, তিনি মানুষকে ভালোবাসতে জানেন। এ আর কেউ নয়, ইনি আখিরুজ জামান নবী। চল। তখন মা ছেলে তোরা এসে নবীজির কদমে পড়ে চোখের পানি ছেড়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ।